মুআজ্জাজ মুকাররম সম্মানিত মুসল্লিয়ানে করম, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের আলিশান দরবারে অসংখ্য অগণিত শুকর সুজুদ যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মায়া করে, স্নেহ করে, ভালোবেসে আমাকে আপনাকে সকলকে আজ পবিত্র জুমার দিনে জামে মসজিদে জুমার নামাজ পড়ার লক্ষ্যে এবং তার আগে খুতবাতুল জুমা শোনার জন্যে প্রথম সারির মুসল্লি হয়ে মসজিদে আসার, বসার এবং সমবেত হওয়ার তৌফিক আর সুযোগ দান করেছেন। এজন্য সে মহাবিশ্বের মালিকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ সালাম প্রেরিত হোক আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার মহান সভাপতি আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত মুসল্লিয়ানে করম, পবিত্র মাহে রবিউল আউয়াল, রবিউল আউয়াল মাস চলছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনের মাস, অত্যন্ত আনন্দের মাস ইমানদার মুমিনদের জন্য, মুসলমানদের জন্য। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের এই মাসে আজকের এই জুমাতে আপনাদের সামনে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত, রসুলের ভালোবাসা সম্পর্কে কিছু কথা বলার মানসে পবিত্র কোরআনে করিম থেকে আয়াতে কারিমা, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে হাদিস শরীফ পাঠ করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা কিছু উপকারী কথা বলার শোনার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। সম্মানিত মুসল্লিয়ানে করম, আমরা যারা ঈমানের দাবি করি, যারা ঈমানদার মুমিন মুসলমান দাবি করি, আমাদের প্রত্যেকের ঈমান এবং ঈমানের দাবি সঠিক হতে হলে রাসূলকে ভালোবাসতে হবে। কাকে ভালোবাসতে হবে? রাসূলকে ভালোবাসতে হবে। রাসূলের ভালোবাসা ছাড়া ঈমানের দাবি মিথ্যা দাবি, ঠিক কিনা?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালো না বেসে ইমানদার দাবি করার কোনো সুযোগ। আর এই ভালোবাসাটা, রসুলের মোহাব্বত, এটা কি ফরজ না নফল? ফরজ, মাশাআল্লাহ। এটা কি ফরজ? এটা নফল না যে ভালোবাসলে বাসলাম, না বাসলে নাই। রাসূলের ভালোবাসা পূর্ণাঙ্গ দিলে থাকতে হবে। রাসূলের ভালোবাসা ছাড়া কোনো নেক আমলও আল্লাহর দরবারে কবুল হবে না। এজন্য রাসূলের ভালোবাসা পূর্ণাঙ্গ আমাদের দিলের মধ্যে থাকতে হবে। قال رسول الله صلى الله عليه وسلم قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না, প্রকৃত ইমানদার দাবি করতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ পর্যন্ত আমি রাসূল না হব তার কাছে প্রিয়। মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, তার পিতামাতা তার সন্তান সন্ততির চাইতে বেশি প্রিয় আমি রাসূল যতক্ষণ পর্যন্ত হব না ততক্ষণ পর্যন্ত কেউ পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না। তাহলে রাসূলকে ভালোবাসতে হলে নিজের পিতামাতা, নিজের সন্তান সন্ততি এর চাইতেও বেশি ভালোবাসা যদি আপনার রাসূলের প্রতি না থাকে, তাহলে আপনি ইমানদার হতে পারেন নাই, আমি ইমানদার হতে পারি নাই। স্বয়ং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর যার মাধ্যমে ইসলামের হাত শক্তিশালী হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের হাত শক্তিশালী হয়েছে, ওমরের মতো সাহাবী, সে ওমর এর সামনে যখন রাসূল কথা বললেন, হযরত ওমর বললেন, আমরা তো কত চলছাতুরি করি, সত্য মিথ্যা দাবি করে বসে থাকি, আকাশে জমিনে দাবি করে বসে থাকি, আপনারা কি ঘুমাইতেছেন?
একটু দয়া করে আমার দিকে তাকান ভাই, তাহলে ঘুম আসবে না। একটু আমার দিকে তাকাইলে ঘুম আসবে না। শুনেন বুঝলাম, কিন্তু আমার দিকে তাকাইলে আপনাদের ফায়দাটা বেশি হবে, আমারও ফায়দা হবে, আপনাদেরও ফায়দা হবে। কারণ যখন ট্যাপ ছেড়া দেন তখন ট্যাপের মুখ আর নিচে যদি কোনো বোতল বা কলস রাখেন, দুটোটার মুখ সমান সমান হতে হয় না? যদি আপনি বোতল দূরে রাখেন আর এদিকে ট্যাপ ছেড়া দিয়েছেন, বোতল ফুরবে? বোতলের মুখ নিচের দিকে দিয়ে রাখছেন, বোতল ফুরবে? ঠিক তেমনিভাবে এটা দ্বীন ইলম, এটা ইলমে ওয়াহি। যে কথাগুলো বলছি এগুলো কোরআন এবং হাদিসের কথা, আমার নিজের কথা বলতেছি। সুতরাং ইলমে ওয়াহি এটা পানির চাইতে, দুধের চাইতে, মধুর চাইতে আরও দামি জিনিস। সুতরাং এটা আপনি পেতে হলে কলের দিকে খেয়াল থাকতে হবে, আপনার মুখ আর কলের মুখ সমান থাকতে হবে, তাহলে আপনার আমার দিলের কলসি ভর্তি হবে, পূর্ণ হবে, ঠিক কিনা? এজন্য নিচের দিকে না তাকিয়ে উপরের দিকে তাকাই, এতে করে শয়তান আর চান্স পাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে যে সবার চাইতে আমাকে বেশি ভালোবাসতে হবে, হযরত ওমরের মতো সাহাবী, যিনি ইসলাম গ্রহণ করার পরে প্রকাশ্যে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু হয়ে গেছে। এর আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপে চুপে দাওয়াত দিছেন, কাফেররা যেন বলতে না পারে, কাফেররা যেন জানতে না পারে, এভাবে করে দাওয়াত দিছেন। হযরত ওমর ইসলাম গ্রহণ করছে, আর সাথে সাথেই বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমরা হক না? কয় হ, আমরা তো হক। যদি হক হই তাহলে লুকায় লুকায় কেন? আসুন কাবার চত্বরে, সেখানে গিয়ে আমরা প্রকাশ্যে আজকে লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগান তুলে দিব। সেই ওমর বলছে, জিয়া রাসূলুল্লাহ, আমার তো আসলে এতটুকু ঈমান হয় নাই যে আপনাকে আমার সন্তানের চাইতে, আমার বাবা মার চাইতে আপনাকে বেশি ভালোবাসবো, সেই ঈমান তো আমার এখনো হয় নাই। রাসূল বললেন, ওমর, তুমি এখনো পুরা ঈমানদার হতে পারো নাই। তাহলে এবার চিন্তা করেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যদি এই কথা বলে থাকে রাসূল, তাহলে আমাদের কি অবস্থা? আমরা কতটুকু ঈমান আনছি, রাসূলকে আমরা কতটুকু ভালোবাসি, আমার স্ত্রী সন্তান আমার পিতামাতার চাইতে বেশি ভালোবাসতে পারছি কিনা? তাহলে আমাদেরকে যদি এখন আমি চিন্তা করলে এই কথা আমার মনের মধ্যে আসে যে হ্যাঁ, আসলে তো আমি রাসূলকে এত ভালোবাসতে পারিনি, তাহলে আমার ঈমানকে আরও ভালো, আরও মজবুত করার দরকার আছে না নাই? এজন্য রাসূলের মোহাব্বত দিলের মধ্যে আরও বেশি লালন করতে হবে। কিভাবে রাসূলের মোহাব্বত বেশি আসে, বেশি প্রকাশ করা যায়, সে চেষ্টা করার দরকার আছে না নাই? সে চেষ্টা করার দরকার আছে।
এখন রাসূলের মোহাব্বত কি? রাসূলের মোহাব্বত হলো বারোই রবিউল আউয়াল আসলে লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়ে একটা জশ্নে জুলুস মিছিল করলাম, সকল ঈদের সেরা ঈদ, বিশ্বনবীর জন্ম ঈদ, এটাই রাসূলের মোহাব্বত। নামাজের খবর নাই, সুন্নতের খবর নাই, দাড়ির খবর নাই, টুপির খবর নাই, হ্যাঁ নাকি আশেকে রসুল আছে না নাই? মসজিদে জোহরের নামাজ চলতেছে, একজনও জোহর নামাজ পড়ে না, রাসূলের আগমনে খুশি হইয়া জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী পালন করতেছে। রাসূলের মোহাব্বত বলেন, এটা ইবাদত নাকি ইবাদত না? যদি এটার জন্য কিছু করতে হবে না আপনাকে, শুধু দিলের মধ্যে মোহাব্বত থাকা, ঠিক কি না? রাসূলের মোহাব্বত এটা দিলের বিষয়। রাসূলের মোহাব্বত এটা ইবাদত, এটা ঈমান। আর যেটা ঈমান সেটা কি রাসূল শিখিয়া যায় নাই? রাসূলের মোহাব্বত যেটা ঈমান, ঈমানের কোনো অংশ কি রাসূল শেখানো বাদ দিয়ে গেছেন? যদি শেখানো বাদ দিয়া যাইতেন তাহলে বিদায় হজের ভাষণে রাসূল সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করেছিলেন যে আমি কি তোমাদের কাছে দিন পৌঁছাইছি? সাহাবায়ে কেরাম সমস্বরে বলেছিলেন বালা, হ্যাঁ আপনি আমাদের কাছে দিন পৌঁছাইছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে শাহাদাত আঙ্গুলি উঁচা করে বলছে যে আল্লাহুম্মা ফাশহাদ, আল্লাহ আপনি সাক্ষী থাকুন, আল্লাহ আপনি সাক্ষী থাকুন, আল্লাহুম্মা ফাশহাদ, আল্লাহ আপনি সাক্ষী থাকুন, আমি আমার সাহাবীদের কাছে পূর্ণাঙ্গ দিন পৌঁছায় দিতে পেরেছি। তাহলে রাসূল পূর্ণাঙ্গ দিন আমাদেরকে শিখিয়ে গেছেন, সেখানে যেটা ঈমান, রাসূলের ভালোবাসা, সেটা কি শিখিয়া যায় নাই? তো কিভাবে রাসূলকে ভালোবাসতে হবে রাসূল সেটা শিখিয়ে দিয়ে গেছে। আমরা নিজেরা বানানোর কোনো দরকার নাই, নিজেরা বানায় বানায় রাসূলকে ভালোবাসা, রাসূলের ভালোবাসা প্রকাশ করার, বোঝানোর কোনো দরকার নাই। রাসূল শিখিয়ে গেছেন কেমনে ভালোবাসতে হবে। قال رسول الله صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার ভালোবাসা প্রকাশ করার জন্য নিজেরা মন গড়া যেমনি মনে চায় তেমনি ভালোবাসা প্রকাশ করার কোনো দরকার নাই। আছে নাকি? রাসূল বলছে তোমরা যেমনি পারো এমনি আমার ভালোবাসা প্রকাশ করো, এটা বলছে? কি বলছে? মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সে কোনো কাজ করার দরকার নাই, এমনিতেই প্রমাণিত হয়ে যাবে সে আমাকে ভালোবাসে।
রাসূলের সুন্নত মানলেই রাসূলের ভালোবাসা প্রকাশ হয়ে যায়। আর সুন্নত বাদ দিয়ে নিজেরা মন গড়াভাবে সারাদিন যদি অন্য সকল পথ পন্থা, অন্য সকল ব্যবস্থায় রাসূলের ভালোবাসা প্রকাশ করতে করতে যদি মরেও যাই, সেটা কোনোদিন রাসূলের ভালোবাসা হবে না, বরঞ্চ চরম বেয়াদবি এবং ভণ্ডামি বেদাতি কাজ হবে। এটা আমাদের মনে রাখতে হবে। রাসূল শিখিয়ে দিচ্ছেন যে আমার ভালোবাসা প্রকাশের মাধ্যম হলো আমার সুন্নতের অনুসরণ করা। এখন আপনি কথা মিলান, আপনি হয়তো এতক্ষণ বুঝছেন আপনার হৃদয়ের মধ্যে রাসূলের ভালোবাসা তো এতটুকু নাই যে আমার স্ত্রী সন্তানের চাইতে বেশি। এখন আপনি মিলাইতে পারবেন, যদি আপনার স্ত্রী আপনার সন্তানের কারণে আপনি রাসূলের কোনো সুন্নত ছেড়ে দেন, স্ত্রী বলছে দাড়ি চাইছা ফেলতে, দাড়ি চাইছা ফেলছেন, সন্তানে বলছে আব্বু তোমার বুড়া বুড়া দেখা যায় দাড়ি কামায় আলাও, তো দাড়ি কামায়া ফেলছেন, তাহলে বোঝা যাইব যে আপনি স্ত্রী সন্তানের চাইতে রাসূলকে বেশি ভালোবাসতে পারেন নাই। আর যদি আপনি বলেন যে তোরা নারাজ হইলে আমার কোনো অসুবিধা নাই, আমার রাসূল যেন আমার উপর নারাজ না হয়ে যায়, তাহলে এইটা মনে কইরা যদি আপনি আপনার দাড়ি রেখা দিতে পারেন, একটা দিয়ে বুঝাইলাম আর কি, রাসূলের যে কোনো সুন্নতের পথে আপনার যদি বাবা মা আপনার সন্তান আদিও যদি বাধা হয়ে দাঁড়ায়, সেই বাধা যদি আপনাকে রাসূলের সুন্নত পালনে কোনো ধরনের পিছপা করতে না পারে, বুঝতে হবে আপনি রাসূলকে স্ত্রী সন্তান বাবা মার চাইতেও বেশি ভালোবাসেন। এবার হিসাব মিলিয়ে দেখেন আপনি রাসূলকে ভালোবাসেন কি বাসেন না। রাসূলের ভালোবাসা প্রকাশের মাধ্যম হচ্ছে রাসূলের সুন্নত মানা। আর রাসূলের সুন্নত মানলে আমাদের জন্যই লাভ, ঠিক কিনা? দুনিয়া আখিরাতে আমাদের জন্যই কল্যাণ। আমরা যদি আজকে চোদ্দশো বছর পরে রাসূলের একটা সুন্নত মানি, রাসূলের লাভ হয়ে যাবে? বলেন, রাসূলের কোনো লাভ আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এমনি আল্লাহর হাবিব, ওনারা লাভ ক্ষতির কি দরকার, ঠিক কি না? আমরা সবাই মিলে রাসূলের লাভ করে দিতে হবে। রাসূল তো এমনি আল্লাহর বন্ধু, ঠিক কি না? আমরা যদি মানি রাসূলের সুন্নত, এটা আমাদের জন্যই ভালো, ঠিক কি না? রাসূলের সুন্নতের অনুসরণ যদি আমরা করতে পারি, তাহলে এটা আমাদের জন্যই কল্যাণ, আমাদেরই উপকারে আসবে। রাসূলের কোনো সুন্নত এটা আমাদের উপকারে আসবে না, এমনিতে রাসূল আমাদের উপর চাপায়া দিছে, এমন কোনো সুন্নত আছে? আপনি যা করবেন রাসূলের সুন্নত হিসেবে, ওটা আপনার নিজের জন্যই কল্যাণ, কল্যাণ দুনিয়ার জন্য, কল্যাণ আখিরাতের জন্য।
দুনিয়াতে আপনার জন্য কল্যাণ রাসূলের সুন্নত। একটা সুন্নত বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাবার খাইতেন তখন রাসূল নিজের পাকস্থলীটাকে তিন ভাগে ভাগ করতেন। এক ভাগ খাবার খাইতেন, এক ভাগ পানি খাইতেন, আর এক ভাগ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে এই খালি রেখে দিতেন। এতে করে খাবারটা হজম হওয়ার জন্য, পরিপাক হওয়ার জন্য সুবিধা। ঠাইসা খাইলে এটা হজম হইতে কষ্ট হয়, যার কারণে এর থেকে বিভিন্ন রোগের উপক্রম হয়, ঠিক কিনা? আল মেদাতু বাইতুল্লাহ দোয়া, পাকস্থলী হলো সকল অসুখের অসুখের অসুখ অসুখ বিসুখের ঘর পাকস্থলী। এখান থেকে সারা শরীরে সাপ্লাই হয়, আর এটা ভালো তো সারা শরীর ভালো। এখান থেকে যদি আপনার খাদ্য হজম হইতে শুরু কইরা সমস্যা দেখা দেয়, তাহলে সব দিকেই সমস্যা হয়ে যাবে। তো রাসূলের একটা সুন্নত মানলে আমাদের লাভ না ক্ষতি? একটা সুন্নত বললাম, আমি একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু সুন্নত এবং বিজ্ঞান নিয়ে কথা বলবো আপনাদের সামনে। মানে বর্তমান মেডিকেল সায়েন্স কি বলে রাসূলের সুন্নতের বিষয়ে, সুন্নত বিজ্ঞান ইনশাআল্লাহ। আজকে আমি ওগুলো বলতেছি না, এজন্য একটা দিয়ে উদাহরণ দেখাইলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি সুন্নতের মধ্যে আমাদের জন্য কল্যাণ, আমাদের জন্য উপকারিতা, আমাদের জন্যই ভালো। এজন্যই রাসূল আমাদেরকে মানতে বলেছেন। আর মানলাম আমি আমার জন্য, করলাম আমার নিজের উপকারের জন্য। রাসূল বলেন যদি করতে পারো কি হবে জানো? কানা মাই ফিল জান্নাহ, তুমি আমার সাথে জান্নাতে থাকবে। কি একজন নেতা আমরা পাইছি, কি একজন নবী আমরা পাইছি। আমাদেরকে দুনিয়াতেও রাসূল রেখে যায় নাই। রাসূল যদি চাইতেন আল্লাহ আমাকে দুনিয়াতে রাখার দরকার নেই, আপনার কাছে আরশে আজিমের কাছে আমারে রাখেন, আল্লাহ রাখতো না? আল্লাহ রসুল আমাদেরকে বুকে নিয়ে জমিনে মদিনায় পড়ে আছে, আমার কিয়ামত পর্যন্ত এতিম উম্মতগুলো এসে আমার রওজায় আতহার দেখে যেন দিলটাকে একটু ঠান্ডা করতে পারে। দুনিয়াতে রাসূল আমাদেরকে ছেড়ে যায় নাই, আর আখেরাতে রাসূল বলে আমার সুন্নত মানো, আমার ভালোবাসা প্রকাশ করে যদি আসতে পারো আখেরাতে, তাহলে তোর সাথে আমি একসাথে জান্নাতে থাকব। দুনিয়ার আমাদের যুবকরা যাদেরকে ভালোবাসে, যাদের ভালোবাসায় চুল রাখে, যাদের ভালোবাসায় দাড়ি কাটে, যাদের ভালোবাসায় পোশাক পরে, যুবক যুবক ছেলে হাফ প্যান্ট পরে ঘুরে আসেনি, যাদের ভালোবাসা এগুলো করে, এদের কাছে দাঁড়িয়ে যাইতে পারবে? এই যে খেলোয়াড়, নায়ক, গায়ক, এদেরকে ভালোবাসেই তো এগুলো করে, ঠিক কিনা? এদের কাছে গেলে কোনো চান্স পাইব? কথা কইব এদের লগে? আর রাসূল শুধু দুনিয়াতে না বলছে তোমার সাথে আমি জান্নাতে থাকব। কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে থাকবে।
সুতরাং রাসূলের সুন্নত মানলে লাভ না ক্ষতি? আমাদের জন্যই লাভ। আমাদের দুনিয়া আখিরাতের কল্যাণ রাসূলের সুন্নতের মধ্যে, এবং মুসলমানদের সার্বিক উন্নতির পাথেয়, সার্বিক উন্নতির মাধ্যম হলো রাসূলের সুন্নত। রাসূলের সুন্নত ছেড়ে দিয়ে কোনোদিন কোনো মুসলমান বা কোনো জাতি কল্যাণের আশা করতে পারবে না। কোনো জাতি কোনোদিন বিজয়ের স্বাদ গ্রহণ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত রাসূলের পূর্ণাঙ্গ সুন্নতের উপর না উঠতে পারবে। আজকে সারা দেশ, এটা মুসলিম দেশ, মুসলমানের দেশ, ঠিক কিনা বলেন? পঁচানব্বই ভাগ মুসলমানের বাংলাদেশ। বলেন, এই মুসলমানের বাংলাদেশে ইসলাম কি সমুন্নত নাকি কোণঠাসা? ইসলাম কোণঠাসা হয়ে আছে এক কোনায়, সমুন্নত হতে পারতেছে না। কেন বললে রাগ করবেন? করবেন না তো? বলি, এদেশের পঁচানব্বই ভাগ মুসলমানই ইসলামকে সমুন্নত করতে চায় না। এজন্য এদেশের পঁচানব্বই ভাগ মুসলমান নাম রাখে মুসলমান, কিন্তু যারে ধরছি তো ধরছি, আর ছাড়তাম না, মইরা যামু, এর লগে জাহান্নামে চলে যামু, তারপরে এরে ছাড়া যাইব না। সব বাদ দিয়ে আমি ইসলামকে সমুন্নত করার সংগ্রামে আমি নিজেকে আত্মনিয়োগ করব, এ মানসিকতা আমাদের পঁচানব্বই ভাগ মুসলমানেরই নেই। যদি থাকতো তাহলে বহু আগে ইসলাম বিজয় হয়ে যেত। মোহতারাম হাজিরিন, কেন চায় না? না চাওয়ার কারণ হলো আমাদের কিছু ভুল বোঝাবুঝি আছে। আমরা ইসলাম সম্পর্কে ভুল মেসেজ নিচ্ছি, ইসলাম সম্পর্কে ভুল ধারণা করতেছি। আপনাদের দোষ না যারা চান না, আমরা আপনাদেরকে বুঝাইতে পারি না, আমাদের দোষ। আপনারা ভুল কিছু বুঝতেছেন যে ইসলাম যদি হয় না জানি কি হয়, না জানি কোন বিপদের মধ্যে আবার পইরা যায়। আর ইসলাম যদি বিজয় হয়, সব ভালো মানুষের জন্য তো ভালোই, চোরের জন্যও ভালো। কার জন্য বললাম? চোরের লাইগাও ভালো। এই যে গতকালকে একটা লোকটা একটা ছেলেরে চোর সন্দেহ করে মাইরা ফেললো না? আহা, এরা যারাই মারছে, এরা যারাই হোক, যে কোনো দলেরই হোক, এরা আসলে মানুষ না, এরা পশু, ঠিক কিনা বলে? এরা যা যে কোনো দলেরই হোক, এদের দৃষ্টান্তমূলক শাস্তি এদেশের মানুষ দাবি করতেছে। কারণ অন্যায়ভাবে একটা মানুষকে কেন হত্যা করা হলো সন্দেহজনকভাবে? এদেশে আমি এটাই বলতেছি, এদেশের চোরদের উপর অবিচার করা হয়। কাদের উপরে? চোরদের উপর অবিচার করা হয়।
ইসলাম বলে চোর যে চুরি করবে যে তার সর্বোচ্চ হাত কেটে ফেলবে, আর চোরদেরকে কি করা হয়? মেরেই ফেলা হয়, ঠিক কিনা? তাহলে চোরের উপর অবিচার হইল না? তো ইসলাম যদি আসে তাহলে হাত কাটবে, তাহলে এটা চোরের জন্য ভালো না? জীবনটা তো বাঁচলো, ঠিক কিনা? তাহলে ইসলাম যদি আসে ভালো মানুষের জন্য তো ভালোই, চোরের জন্য ভালো। হাত যে কাটবে, আপনি মনে করছেন হায় হায় আমি হয়তো সন্দেহজনকভাবে এই কোথাও আমি ফেসে গেলাম, আমার হাত কেটে ফেলবে। না, ইসলাম বলছে হাত কাটার আগে অনেক কিছু আছে, আপনাকে সেটা বুঝতে হবে। একজন মানুষ যখন দশ দেড়হামের কম জিনিস, দশ দেড়হামের কম মূল্যের জিনিস চুরি করবে, তার হাত কাটা হবে না। দশ দেড়হামের বেশি মূল্যের যারা চুরি করবে এদের হাত কাটা হবে। সেই হিসাবে যারা এখন দুর্নীতিবাজ ধরা পড়তেছে এদের কারো হাত থাকবে না তখন, ঠিক কিনা বলে? কিন্তু চোর যারা দশ টাকা, বিশ টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা চুরি করে, বিশ হাজার টাকা চুরি করে, এদের হাত কাটা যাবে না। দশ দেড়হামের কম যদি চুরি করে তার হাত কাটা যাবে, তার হাত কাটা যাবে না, বেশি চুরি করলে হাত কাটা যাবে। এর মধ্যে আবার দেখতে হবে লোকটার অবস্থা কি, লোকটা কি স্বভাবের চোর নাকি অভাবের চোর। এই অভাবের চোর যারা তাদের হাত কাটা হবে না। যারা স্বভাবের চোর, এই যারা দুর্নীতি করছে এরা কি অভাবের চোর? স্বভাবের চোর, ঠিক কিনা বলেন? এই স্বভাবের চোরদের হাত কাটা হবে, যারা অভাবের চোর এদের হাত কাটা হবে না। দেখবে যে লোকটা কি স্বভাবে চুরি করছে। ইসলামে ফিকার কিতাবের মধ্যে হালাতে ইজতিরার একটা শব্দ আছে, একটা অবস্থা আছে, হালাতে ইজতিরার, একেবারে কঠিন সংকটময় মুহূর্তে বেচারা চুরি করছে, তার হাত কাটা হবে না, বরঞ্চ তাকে আরো উপঢৌকন দিয়ে তার সমস্যা কি সমাধান করে তাকে বিদায় করা হবে। তাহলে ইসলাম হাত কাটতে বলছে, এটা কি অবিচার করছে? বরঞ্চ যারা এই চোরদেরকে মেরে ফেলছে এরা সবাই, এদের হয়তো বা মৃত্যুদণ্ড হবে, অথবা এরা চোরের ফ্যামিলিকে একশত উটের সমান মূল্য পরিশোধ করতে হবে। এটা চোরের জন্য ভালো হইল না? ইসলাম হইলে চোরের জন্য ভালো না খারাপ? আর চোরের জন্য ভালো হইলে আমাদের জন্য যারা ভালো মানুষ তাদের জন্য কি আরো ভালো, ঠিক কি না? জেনার শাস্তি যা আছে মৃত্যুদণ্ড সহকারে, জেনার শাস্তি এমনিতেই আপনার উপর জেনার কোনো অপবাদ আসবে অন্যায়ভাবে আর আপনাকে হত্যা করে ফেলবে এমন না। আপনাকে বুঝতে হবে, আপনি একজন নারী সহকারে একটা রুমের ভিতরে গেছেন, তো মনে করেন খুচরা কাম কাজ কিছু হয়েছে কিন্তু জেনা হয় নাই, এখন আপনাকে কি জেনার অপবাদ দিয়ে বা জেনার কথা বলে শাস্তি দেওয়া হবে, হত্যা করা হবে? না। জেনার ক্ষেত্রে খুব কঠিনভাবে, যেহেতু হত্যা মৃত্যুদণ্ড, এজন্য খুব কঠিন সাক্ষী গ্রহণ করা হবে যে চারজন সাক্ষী থাকতে হবে। কয়জন? চারজন, এবং চারজনই পুরুষ, মহিলা না, কারণ মহিলা তো দেখেই চিৎকার শুরু করব। চারজন সাক্ষী থাকতে হবে জেনার ক্ষেত্রে। কয়জন? চারজন, এবং চারজনই পুরুষ। শরীয়তের অন্যান্য সাক্ষীর ক্ষেত্রে দুইজন পুরুষের সাক্ষী যথেষ্ট, অথবা একজন পুরুষ দুইজন মহিলা। একজন পুরুষ দুইজন মহিলা মানে দুইজন মহিলা মানে একজন পুরুষের সমান, ওই হিসেবে দুইজন পুরুষের সমান হয়ে যায়। এজন্য অন্যান্য সাক্ষীর ক্ষেত্রে একজন পুরুষ দুইজন মহিলা হলে সাক্ষী ঠিক হয়ে যায়, কিন্তু এক্ষেত্রে চারজন চারজনই পুরুষ লাগবে। এবং এই চারজন কি অবস্থায় দেখতে হবে আপনারা খেয়াল করেন, এই অবস্থায় দেখতে হবে দোয়াতের কলম, দোয়াতের কালির ভিতরে কলম চুবানো যে অবস্থা, এই অবস্থায় দেখতে হবে। হাদিসে এসেছে এই এইভাবে চারজন এভাবে দেখতে হবে। একজনও যদি এর কম দেখে তাহলে তার উপর জেনার হদ কায়েম করা হবে না, জেনার শাস্তি তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে না। এই চারজন এমন অবস্থায় দেখতে হবে, দোয়াতের ভিতরে কলম ছুবাইলে যে অবস্থা, এই অবস্থায় দেখতে হবে, তারপরে তারাকে জেনা করছে বলে সাব্যস্ত করা হবে। কথাটা বুঝাইতে পারছি? তাহলে এত সহজেই আপনি এই ইসলামের প্রতি খারাপ ধারণা বা ভীতির ধারণা আপনার মনের মধ্যে রাখবেন যে হায় হায় কোনো কারণে আমি ফেসে গেলে আমাকে হত্যা করে ফেলবে। না, যখন এই আইনগুলো কায়েম হয়ে যাবে, চোরের হাত কেটে দেওয়া হবে, আর সে যখন এই হাত নিয়ে এলাকায় ঘুরবে, যেখানেই যাবে, মানুষ বুঝতে পারবে কোনো সময় চুরি করছিল, আর কোনো মানুষ চুরি করবে? জেনার শাস্তি যখন চারজন সাক্ষীর মাধ্যমে প্রমাণিত হয়ে যাবে, আর রাষ্ট্রের একেবারে উল্লেখযোগ্য কোনো এক জায়গায়, কোনো এক ময়দানে লক্ষ লক্ষ মানুষের সামনে যখন জেনার হদ, জেনার শাস্তি কায়েম করা হবে, তাহলে দশ বছর, বিশ বছর, চল্লিশ বছর চলে যাবে, একটা নারী ধর্ষিতা হবে না, একটা জেনার ঘটনা জমিনে ঘটতে পারবে না, কোনো ঘরে পরকীয়া হবে না, কোনো সংসার নষ্ট হবে না। তাহলে ইসলাম হলে আসলে আমাদের জন্য ভালো না খারাপ? আল্লাহ তাআলা এই মুসলমানের দেশে প্রতিটি মানুষের দিলের মধ্যে ইসলামকে বিজয় করার আকাঙ্ক্ষা তৈরি করে দিক, বলুন আমিন। এদেশের আকাশে ইসলামের কালিমার পতাকা ফত ফত করে উড়ুক, এটা আমরা চাই কি চাই না? আল্লাহ তাআলা যেন কবুল করে, বলুন আমিন।
মুহতারাম হাজিরিন, তো ইসলামের বিজয় তো আমরা চাই, ইসলাম আসুক এটা আমরা চাই। অথবা আমরা যদি ইসলাম সম্পর্কে আরও ভালো জানি তাহলে আমরা চাইব যে হ্যাঁ, ইসলাম আসলেই তো আমাদের জন্য ভালো। আজকে আপনি বিচারালয়ে যাবেন, বিচার ব্যবস্থার মধ্যে দুর্নীতি আছে না নাই? চোরকে বলে ছেড়ে দাও, গৃহস্থকে বলে ধরে রাখো, ঠিক কি না বলেন? এমন বিচার হয় কি হয় না? চোরের পক্ষে সাক্ষীর অভাব নাই, ঠিক কি না? অথচ যে যে বাদী তার পক্ষে কোনো সাক্ষী নাই, অসহায় অথবা টাকা পয়সা নাই এমন। যখন আপনি যখন ইসলাম আসবে, কোনো মানুষ সে যদি ন্যায়ের পথে থাকে তাহলে সে নিশ্চিত থাকবে বিচার আমার পক্ষেই আসবে। হাসপাতালে গেলে সঠিক চিকিৎসা নাই, সেখানে গেলেও দুর্নীতি, এই দুর্নীতি থাকবে না। সর্ব জায়গায় শিক্ষাঙ্গনে শিক্ষার সুন্দর সুষ্ঠু পরিবেশ থাকবে, সব জায়গায় শান্তি আর শান্তি থাকবে, মানুষের অশান্তি দূর হয়ে যাবে। এর নাম হচ্ছে ইসলাম। তো আমরা ইসলাম চাই, কিন্তু ইসলাম কিভাবে আসবে, কোন কাজ করলে আমাদের ইসলাম বিজয় হবে? আমরা আগেই চাই যে রাষ্ট্রের মধ্যে ইসলাম কায়েম হয়ে যাক, সে চাওয়া ভালো, কিন্তু সেটা কতটুকু সম্ভব? আমি আপনাদেরকে একটি ঘটনা শোনাচ্ছি, এর মাধ্যমে আমরা বুঝতে পারব। হযরত আমর ইবনুল আস, মিশর বিজয়ী মহাবীর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মিশর যখন বিজয় করবেন, দীর্ঘদিন ধরে যুদ্ধ করতেছেন, সাহাবায়ে কেরাম ক্লান্ত হয়ে যাচ্ছে, কিন্তু